হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি পার্সোনাল ল চেম্বার ময়মনসিংহ 16/1 পাদ্রী মিশন থেকে আজকের এই ভিডিওটা করছি। আমি ঈশ্বরগঞ্জ চৌকি আদালত এবং ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে প্র্যাকটিস করি এবং আমি সিভিল ল প্র্যাকটিস করি। অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরের যারা বাসিন্দা, বিশেষ করে এই কোর্টে আসেন এবং অনেকের সামনে হয়তো বা এই ভিডিওটা পড়বে, আমি ঈশ্বরগঞ্জ, নান্দাইল এবং গৌরীপুরের যারা মামলা করেন বা অলরেডি করবেন, সেটা জমি সংক্রান্ত, জমির হুমকির মামলা অথবা রেকর্ড সংশোধনের মামলা, যত ধরনের মামলা আছে আমার এই এলাকায় আমার চেম্বার এবং আমার বাড়ি। সুতরাং যারা এই এলাকাতে আসবেন, মামলা করতে যে টাকা লাগে, গভর্নমেন্টের খরচ বাদে আমাকে যৎসামান্য টাকা দিলেই হবে। অথবা এক কথা বলতে পারি, অন্য যত অ্যাডভোকেট আছে তাদেরকে যত টাকা আপনারা পেমেন্ট করেন তার 50% টাকা পেমেন্ট করলেই হবে। আর যদি বলি যে সরকারি খরচ বাদে আপনার 2000 বা 3000 টাকার মতো টাকা আমাকে দিলেই হবে। তিনভাবে কথাটা বললাম, কারণ যারা আমার এলাকার, এই এলাকার মানুষ রয়েছেন, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, এই কনস্টিটিউশন, এই এরিয়ার ভিতরে যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আসেন, যাদের জমির মূল্য আপনার 25 লক্ষ টাকা, তারার মামলাগুলা কিন্তু সেইখানে হয়। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আমি কোর্টে থাকি। যারা আমাকে চিনেন এবং জানেন, সংবাদকর্মী, মানবাধিকার কর্মী অথবা সমাজকর্মী, চেয়ারম্যান, মেম্বার, এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমার চাইতে মুরব্বী এবং আমার ছোট যারা ভাই বন্ধু রয়েছে তাদের প্রতি জানাবো, আমার চেম্বারে আসবেন, পরিচয় দিবেন। এক কাপ চার দাওয়াতও রইল। যারা মামলা করতে হিমশিম খান, যদি মীমাংসা করা যায় তত ভালো, যদি মীমাংসা না করতে পারেন, আপনার কাগজপত্রের মধ্যে রেকর্ডের যে কাগজ, সিএস রেকর্ড অথবা এসএ বা আরওআর রেকর্ড এবং বিআরএস জমির খাজনাপাতি আপ টু ডেট, এগুলো কাগজ লাগে, আইডি লাগবে যিনি বাদী হবেন। বিবাদী হলে আপনার তার ঠিকানা সঠিকভাবে আপনার জানতে হবে। বিবাদী হলে আপনার যে নোটিশ গিয়েছে সেই নোটিশের কাগজটি নিয়ে দেখা করলে হবে। মাসে মাসে যে আপনাকে খরচ দিতে হয় সেইখান থেকেও আপনি অনেকটা রেহাই পাবেন। আমি লতে লেখাপড়া করে, আমি এলএলবি করে লতে মাস্টার্স করেছি, যারা আমাকে চিনেন। আমি জার্নালিজমে পোস্ট গ্রাজুয়েশন করেছি, মেডিকেল সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট করেছি, পাবলিক হেলথে মাস্টার্স করেছি। সুতরাং যারা আমাকে চিনেন বা জানেন তারা অবশ্যই আসবেন, যারা চিনেন না আমার সাথে পরিচিত হবেন। ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা আমার চেম্বার, রবিবার এবং সোমবার আমাকে পাবেন। মাঝে মধ্যে অবশ্য হাইকোর্টে বা ঢাকা জজ কোর্ট, ঢাকা ট্যাক্সেস বার বা ময়মনসিংহ ট্যাক্সেস বার বা কোম্পানি ল অথবা আপনার পারিবারিক মামলা বা চেকের মামলার ক্ষেত্রেও কিন্তু বাইরে যেতে পারি, কিন্তু বার মেনটেন করে আমি প্র্যাকটিস করি, যার জন্য বারে কোনো অসুবিধা হয় না। যারা আমার পরিচিত হয়ে উপকৃত হয়েছেন, আর তারা অন্যদের সাথে শেয়ার করবেন আমার ভিডিওটা, তাহলে সবাই জানতে পারবে, ইজিলি বুঝতে পারবে। সুতরাং যারা দেশে এবং দেশের বাইরে, London, America, Canada, Japan, Switzerland, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, জর্ডান অথবা মিশর, কাতার, কুয়েত, যে কোনো দেশে আপনি থাকেন, অস্ট্রেলিয়া অথবা কানাডা বা নিউজিল্যান্ড অথবা সুইজারল্যান্ড, যেসব কান্ট্রিতে আপনি থাকেন না কেন, সেখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। কিন্তু আপনার যদি এলাকায় কোনো পরিচিত লোক থাকে, আপনার বংশের লোক থাকে, তাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। যারা বিভিন্ন ধরনের মামলা, সিভিল বা ক্রিমিনাল মামলায় ভুক্তভোগী রয়েছেন, কারো কাছে বলার মতো না, পারিবারিক মামলা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ, বউকে ছাড়তে চাচ্ছেন অথবা বউ আপনাকে ছাড়তে চাচ্ছে, যৌতুক, উত্তরাধিকার, সংসার পুনরুদ্ধারের মামলা অথবা চেকের মামলা বা কোম্পানি হস্তান্তরের মামলা বা কোম্পানি নতুন করে যারা করবেন তাদের জন্য আমার এই ভিডিও করা। আমি সেই প্রত্যন্ত একেবারে চৌকি আদালত থেকে আপনার জেলা সদর, জেলা থেকে বিভাগীয় সদর, তারপরে আপনার ঢাকা একেবারে কেন্দ্রীয়ভাবে ঢাকা কোর্টেও আমি প্র্যাকটিস করেছি, হাইকোর্টের সিনিয়র সাথে প্র্যাকটিস করেছি, ময়মনসিংহ কোর্টে প্র্যাকটিস করছি এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে প্র্যাকটিস করছি। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি উপকার করার জন্য চেষ্টা করব। যারা মোবাইলে কি কারণে ফোন দিলেন, আপনার নিজের পরিচয় দিবেন, কারণটা লিখবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমি ফোন দিই বা আপনারাই ফোন দেন, তখন কিন্তু ইজিভাবে আমাদের সাথে কথা বলতে পারবেন। আপনার কারণ বলেন না, খালি কথা বলতে চাই। আর আপনার জমি সংক্রান্ত বিষয়ে কথা বললে লাস্টে বিআরএসটা কার, দলিলটা কার? হয় আপনার বিআরএসে আপনার নাম উঠে নাই, রেকর্ড সংশোধন করতে হবে, আপনার দলিল আছে, এসএ রেকর্ড বা আরওআর আছে, কিন্তু বিআরএসে নেই, অথবা বিআরএসে আপনার আছে কিন্তু আপনার দলিল নাই। বাটোয়ারা মামলার ক্ষেত্রেও বলবো, সেই কাগজপত্রগুলো লাগবে। যারা মামলা পেয়েছেন, রায় বা পেয়েছেন, ডিক্রি পেয়েছেন, কিন্তু ডিক্রি জারি করেন নাই, ডিক্রি জারি করেছেন, আবার আপিল হয়েছে, সেসব বিষয়েও কিন্তু কথা বলতে চাই। যাই হোক, ভিডিওটা কিন্তু বড় করব না। আমি চাচ্ছি এ ভিডিও বড় করে করতে চাই, কিন্তু অনেকেই দেখতে চায় না, যার জন্য নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, বিশেষ করে আপনার যারা ময়মনসিংহ সদর এবং ফুলবাড়িয়া, ফুলপুর, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট, ত্রিশাল, ভালুকা এবং আপনার গফরগাঁও, পাগলা থানা, তারাকান্দা থানা, এইসব অঞ্চলে যারা রয়েছেন, যারা এইসব সমস্যা ভুগছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আপনার মনের কথা অনেক বলতে চান, বুঝাতে চান। আমাদেরকে জিজ্ঞেস করেছেন অনেকেই, কনসাল্টিং ফি কত? আমরা 600 টাকা কাউন্সিলিং ফি নেই। আপনি 600 টাকা দিয়ে আপনি যতক্ষণ আপনার লাগে, মামলাটা বুঝতে যতক্ষণ লাগে, মামলা ইচ্ছা করলে আমাদেরকে দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনি অন্য কেউ দিতে পারেন। আপনার ঢাকা উত্তরাতে বাড়ি, 12 রোড 33 সেক্টর 7, মাঝে মধ্যে সেখানেও বসি। জজকোর্ট বা হাইকোর্টের ব্যাপারে মামলা হলে সেখানেও আপনারা বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করব না। আমার তো ইচ্ছা 10 মিনিট, 20 মিনিটের ভিডিও করব, যাতে আপনাদের সাথে আমি কানেক্টেড হইতে পারি এবং সরাসরি আপনারা কোশ্চেন করতে পারেন। আমি সেই ভিডিওতে যাইতে চাই। আমি বিভিন্ন পেজে আমি ভিডিও করি, দেখি যে কোনটাতে ভিডিও ভালো। আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা লাইক দিবেন, ফলোয়িং দিবেন, আপনারা ফলোয়ার্স হবেন। আপনার একটা লাইক বা কমেন্টে আমাদের উৎসাহকে বাড়িয়ে দিবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। Thank you.